হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। তো দেখেন আমাদের জুয়েল ভাই আজকেও একটা খেলা নিয়ে আসছি নতুন। তো দেখেন প্রাইস মানে অনেক বড় বড়। তো আমরা জুয়েল ভাইকে আমরা জিজ্ঞেস করবো কি খেলা এটা, আরো অনেক মানে পোলাপান ভালো একটা ইনজন হচ্ছে। জুয়েল ভাই তো কি খেলা দিয়েছেন?
আজকে খুবই একটা সুন্দর খেলা। এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ, তো এই কলা গাছের উপরে এই প্লেয়ার গুলো যে দেখতে পাচ্ছেন, যে উঠে ওই বেলুনটা ছুঁইতে পারবে। কলা গাছের উপরে একটা বেলুন রাখা আছে, আপনি দর্শককে দেখাই দিবেন। কলা গাছের উপরে একটা বেলুন রাখা আছে, ওই বেলুনটা যে ছুঁইতে পারবে, এই কলা গাছ পেলে উঠে, কলা গাছের সঙ্গে তেল মাখা আছে, যে উঠতে পারবে এই কলা গাছে উঠে বেলুনটা ছুঁইতে পারবে সে আমাদের বিজয়ী। আর যে বেলুনটা ছুঁইতে পারবে তাই পাবে এই আকর্ষণীয় বড় বড় পুরস্কার। তো আমরা খেলাটা স্টার্ট করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন দর্শক, খুবই সুন্দর লাগবে, খুবই মজা পাবেন, আপনারা দেখতে থাকুন। তো তো তোমরা রেডি সবাই? একজন একজন করে আসবা আর উঠবা, হ্যাঁ ঠিক আছে? আসো, একজন আসো, উঠো উঠো, হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে যাও, পাই নাই দর্শক, আসো নেক্সট। বরিয়া বরিয়া উঠছে উঠছে, দেখা যাক এই ছোট ছেলেটা পারে কিনা। খুব সুন্দর, বহুত দূর উঠে পড়েছে। আ কলা গাছ কামড়ে খাচ্ছে দর্শক, আপনারা দেখতে থাকুন। ছেলেটার সামনের দাঁত নাই, তবুও কলা গাছ কামড়াচ্ছে। খুবই সুন্দর, পারে কিনা আমরা দেখি, দেখা যাবে দেখা যাবে, হাল ছাড়া যাবে না, হাল ছাড়া যাবে না, উঠতেই হবে, উঠতেই হবে, হাল ছাড়া যাবে না। উঠো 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 উঠো, দেখা যাক, দেখি পারে কিনা। বড়িয়া বড়িয়া, সুন্দর, খুবই উপরে উঠছে, বোধহয় পাবে বাবু, পাইতে লাগবে, যে কোনো হালতে যাওয়াই লাগবো, ঠিক আছে? উঠো উঠো, উঠছে, সুন্দর সুন্দর সুন্দর। বাবু উপরে উপরে উঠা বাদ দিয়ে তল মুখ নামে নামে আসছে। নেক্সট, দেখা যাক উঠতে পারে কিনা। উঠো উঠো উঠো। খুব সুন্দর, খুব সুন্দর। বহুত দূর উঠে গেছে, বহুত দূর উঠে গেছে দর্শক, খুবই সুন্দর। এই তো বোধহয় উঠছে, আর অল্প আছে, অল্প অল্প সামান্য আছে। উঠো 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 উঠো। এ নামছে নামছে, খুব চেষ্টা করলো তবুও পেলো না। তো নেক্সট আসো। আ উঠো। এই তো এই বাবু বোধহয় পাবে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। উঠো উঠো উঠো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, উঠো। না না না, হলো না। নেক্সট নেক্সট আসো বাবু। ও, মনে হয় কলা গাছ ভেঙে দিবে। উঠো উঠো, উঠছে উঠছে, এই তো, উঠো উঠো উঠো। এ হলো না। আসো। বাপরে, বাঘা প্লেয়ার এসে গেছে। দেখি, উঠো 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 উঠো। হ্যাঁ, দেরি দেরি করলাম না, উঠো উঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নামিয়ে দিব, নামিয়ে দিব কিন্তু। উঠো উঠো, হ্যাঁ কামড় দিয়ে উঠো। খুবই তোমাদের জন্য খুবই আকর্ষণীয় পুরস্কার আছে, পুরস্কারটা নিতেই হবে, জি করে হোক উঠতেই লাগবে। উঠো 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 উঠো, তোমার সময় শেষ। আহ দেখা যাক, উঠছে আমাদের কাকড়া, কাকড়া প্লেয়ার উঠছে, কাকড়া প্লেয়ার। এই তো কামড়ে কলা গাছ ভেঙে দিচ্ছে, কামড়ে কামড়ে কলা গাছ ভেঙে দিচ্ছে। দেখা যাক কি হয়। বাবু তোমার খিদে লাগছে না? উঠতে চেষ্টা করো তো। খুব সুন্দর, খুব সুন্দর, দেখি উঠতে পারো কিনা। উঠো উঠো।
अबे साले।
অলরেডি আধা মিনিট পার হয়ে গেছে। ওঠো। সুন্দর, পারলো না, পারলো না। নেক্সট।
উঠো উঠো উঠো, দেখা যাক কি হয়। এই প্লেয়ার খুব সুন্দরভাবে উঠছে। দেখি দেখি এরপরে আর পারে কিনা। খুব সুন্দর। ঠ্যাং ক্যামেরা দাও, ঠ্যাং ক্যামেরা দাও, উঠতে লাগবো। ঠ্যাং আটকাও, ঠ্যাং আটকাও। হলো না, হলো না গাইস। আমরা নেক্সট প্লেয়ার দেখছি, নেক্সট। দেখা যাক আমাদের ওই বাবু কি করে, পারে কিনা। ঠ্যাঙের স্টাইল তো দারুণ, কিভাবে আটকাচ্ছে ঠ্যাংটা দর্শক দেখতে থাকুন, খুবই সুন্দর, বহুত উঁচাই উঠে গেছে, দেখি পারে কিনা। আর
হ্যাঁ,
উঠো উঠো, দেখা যাক দেখা যাক কি হয়। বড়িয়া বড়িয়া,
আর কটা ভাঙো
উঠো উঠো। টাইম পার হয়ে যাচ্ছে, টাইম পার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। খুব সুন্দর ভাবে নেমে আসছে দর্শক। আমরা দেখছি নেক্সট প্লেয়ার, নেক্সট। সুন্দর সুন্দর সুন্দর, খুবই সুন্দর। দেখি এই বাবু পারে কিনা। এই বাবু তো সব খেলায় খুবই পারে, দেখি এইটা পারে কিনা। খুব সুন্দর, উঠো। এই তো উঠছে।
ও কাহা আমরা স্কুল যাবো।
তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার ওয়েট করছে। এ তবুও পারলো না। তো নেক্সট, বড়িয়া, আমাদের মোটা ভাই উঠে গেছে খুবই উপরে। মোটা ভাই, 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 ওঠো ওঠো। মোটা ভাই বোধহয় পাবে, দেখা যাক কি হয়। মোটা ভাই, মোটা ভাই, দেখা যাক দেখা যাক মোটা ভাই পারে কিনা। এ মোটা ভাই, মোটা ভাই নেমে আসছে। আমার নেক্সট প্লেয়ার এসে পড়ছে, দেখি এই বাবু পারে কিনা।
আমাদের এই লম্বু পারে কিনা। লম্বু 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 পারবে, লম্বু পারবে। উঠছে, উঠতে পারছে, আর অল্প আছে, দেখা যাক পারে কিনা আমাদের এই লম্বু। উঠো উঠো, দেখা যাক। এই তো, এর নাম কি? চিকা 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 চিকা। আমাদের চিকা উঠবে, আমাদের চিকা উঠবে, আমাদের চিকা উঠবে। সুন্দর সুন্দর, উঠো। দেখা যাক, খুবই সুন্দর। এ দেখা যাক আমাদের রবি সিংহ উঠতে পারে কিনা। এর নাম কি? বক। হ্যাঁ, বক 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 ভাই উঠতে পারে কিনা দেখুন, উঠছে। খুব সুন্দর, খুব দূরে উঠছে। আর অল্পটুক আছে, অল্পটুক আছে, আর অল্পটুক আছে। কি কমাই দিই। যেমন নেক্সট প্লেয়ার এসে পড়ছে আমাদের মোটা ভাই, দেখা যাক উঠছে। তো নেক্সট প্লেয়ার দেখা যাক কি করে, খুবই সুন্দর
একবার খেলা ছিল।
উঠছে,
কলা গাছের উপরে যায় বুড়া ভাই।
খুব সুন্দর খুব সুন্দর, বহুত উঁচায় উঠছে, বোধহয় পাবে এই প্লেয়ার। খুব সুন্দর খুব সুন্দর, দেখা যাক, দর্শক দেখতে থাকুন, খুবই উপরে উঠছে। সুন্দর সুন্দর সুন্দর,
খুবই সুন্দর খেলা গাইস।
খুব সুন্দর। এ আমাদের নেক্সট প্লেয়ার এসে গেছে, দেখি। আহ ওই উপরে ছিল বেলুনটা, তো পারে না দেখে অল্প নিচে নামাই দিলাম এদেরকে সহজ করে দেওয়ার জন্য। তো দেখি এইবার পারে কিনা। হ্যাঁ, খুব সুন্দর।
কাজী ভাই, কাজী ভাই, কাজী ভাই, কাজী ভাই।
দর্শক দেখতে থাকুন, খুবই সুন্দর। এই ছেলেটা পারে কিনা। তোমরা অল্প সাইড নাও, তোমরা অল্প সাইড নাও দেখি। উঠছে উঠছে, খুবই সুন্দর। দেখা যাক, দেখা যাক, দর্শক পেয়ে গেছে, পেয়ে গেছে একজন। তো দর্শক, আমাদের এই খেলার কলা গাছ পেলা খেলার এই বাবুটা খুব কষ্ট করছে, দুই তিনবার চেষ্টা করে তারপরে এই বাবুটা বেলুন ছুঁইতে সক্ষম হয়েছে। তো খুবই সুন্দর লাগছে এই বাবুটার জন্য একটা খুবই বড় খুবই সুন্দর একটা খাসি। সবাই একটা হাত তালি। তো এখানে আমার খেলার পর্ব ছিল। আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন। বাবু এই বাবুগুলো খুব কষ্ট করে, খুব মেহনত করে। তো এখানেই আমাদের খেলা পর্ব ছিল। ধন্যবাদ। জয় অসম।